Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা দেখতেছেন জিন ইনসান ইসলামিক ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক। আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কি হতে চলেছে আপনারা থাম্বনেল দেখিয়ে বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে প্রবাসিরা চালান জিন ও জাদুতে আক্রান্ত হলে তার চিকিৎসা। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা জিন ও জাদুতে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ভুগতেছেন। অনেক প্রবাসী ভাই এমন আছে যাদের সবসময়ের জন্য মাথা ব্যথা করে, মাথা ঘুরায়, মাথা ভার থাকে, মাথা চাপ ধরা থাকে, মাথার ভিতরে কি যেন বসে আছে এমনটা মনে হয়। আবার কোনো কোনো প্রবাসী ভাইয়ের এমন সমস্যা হয় যে শরীরে জ্বালা পোড়া করে, এরপরে আপনার শরীরের ভিতরে কি যেন পোকার মতো হাঁটে এমনটা মনে হয়। আবার কারো কারো শরীরে বিশেষ করে সারা শরীরে ব্যথা অনুভব হয়। আবার কারো দেখা যায় শরীরে বিভিন্ন জায়গায় বান মারা থাকে, বিশেষ করে বুকে বান মারা থাকে, মাথায় বান মারা থাকে, মাথায় বানদের মতো মনে হয়, বুকে আপনার বানের মতো মনে হয়, লজ্জাস্থানে বান মারা থাকে, শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপরে বান মারা থাকে, অর্থাৎ বান মেরে দেয়। বা অনেকে সবসময়ের জন্য পেটে ব্যথা করে, আবার দেখা যায় পেটে জ্বালা পোড়া করে, পেটে বদহজম হয়, পেটে গ্যাস হয়, পেটের ভিতরে কি যেন নড়াচড়া করে এমনটা মনে হয়। যদি এরকম সমস্যায় কোনো প্রবাসী ভাইরা সম্মুখীন হন, অর্থাৎ এরকম সমস্যা যদি কেউ সম্মুখীন হন, তখন কি করবেন, কিভাবে চিকিৎসা নেবেন? আমি যে পদ্ধতি চিকিৎসা করি এবং আমার এই ভিডিও দেখে যারা চিকিৎসা করবেন তাদেরকে আমি বলতেছি যে আপনারা এই পদ্ধতিতে এই সমস্ত প্রবাসী ভাইরা যারা এই সমস্ত রোগে আক্রান্ত হয়ে যে সিমটমগুলো আমি বললাম, যারা এই সমস্ত সমস্যা সম্মুখীন হয়ে ভুগতেছেন তাদের চিকিৎসা করবেন আমি যেভাবে করে থাকি। আমি প্রথমে এই রোগীটির নাম ঠিকানা নিয়ে দেখি তার বাড়িতে গ্রামে কোনো জাদু এবং জিনের সমস্যা আছে কিনা। যদি থাকে তাহলে আমি প্রথমে সেই জাদুর তাবিজ কবজগুলা, অর্থাৎ কুফুরি তাবিজ কবজগুলা আগে নষ্ট করে দেই। নাম্বার 2, এই রোগী যেই দেশে থাকে সেই দেশে রোগীর বডি চেক করি। কিভাবে? কোরআনের আয়াতের মাধ্যমে এবং মুহাক্কিদের মাধ্যমে। রোগীর মাথা, রোগীর বুক, রোগীর বডি, অর্থাৎ রোগীর পেট, রোগী প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের উপরে কোনো জাদু করা আছে কিনা, কোনো বান মারা আছে কিনা, সে বানগুলো আমি আগে কেটে দেই, নষ্ট করে দেই। এরপরে রোগীর শরীরে যদি জিন চালান করা থাকে, অনেক সময় কুফুরি করে রোগীর মাথায় জিন আটকে দেয়, অনেক সময় কুফুরি করে রোগীর পেটে জিন আটকে দেয়, কুফুরি করে লাগিয়ে দিয়ে সেটা বন্দি করে দেয়। আর এই জিনটা সে ইচ্ছা করলেও মাথা থেকে বের হতে পারে না, এই জিনটা ইচ্ছা করলেও ওই রোগীর শরীর থেকে বের হয়ে যেতে পারে না, কারণ তাকে কুফুরি করে তাকে রোগীর শরীরে বেঁধে দেয়। যখন ওই বাঁধনগুলো কেটে ওই জিনগুলো আমরা আটক করি, জিনগুলো আমরা ধরে নিয়ে এসে বন্দি করে দেই, অনেক সময় মেরে ফেলি। এরপরে যখন রোগীর শরীরের মাথার বানগুলো আপনি কেটে দিবেন, এরপরে যখন রোগীর শরীরে বুকের বানগুলো আপনি কেটে দিবেন, রোগীর শরীরে খাওয়ানো জাদু থাকে, এর কারণে রোগীর শরীরে পেটে জ্বালাপোড়া করে, পেটে বদহজম হয় এবং পেট ব্যথা করে, ঠিকমতো প্রস্রাব পায়খানা ক্লিয়ার হয় না, পেটে অনেক ধরনের রোগ লেগেই থাকে। কেন? এই পেটে অনেক সময় জিন লাগাই দেয়, কুপুরি করে পেটের ভিতরে, এই জন্য পেটের ভিতরে নড়াচড়া করে। আবার দেখা যায় কখনো কখনো শুধু জাদুর সামগ্রী কুপুরি করে জাদুর সামগ্রী তাকে খাইয়ে দেওয়া হয়, তখন ওই জাদুগুলো আমরা নষ্ট করে দিলে রোগীর পেট ঠিক হয়ে যায়। এই জন্য আমি যে সিস্টেমে কাজ করি, প্রথমে পুরা রোগীর শরীর আমি চেক করে দেখি কোথাও কোনো রকম জাদু আছে কিনা। প্রথমে জাদু বানগুলা কেটে নষ্ট করে দিয়ে এরপরে দেখি যে শরীরের ভিতরে কোনো জিন আটক করা আছে কিনা, সেই জিনগুলো আমি বের করে মেরে ফেলি। এরপরে আমি রোগীকে ঝাড়ফুঁক করি, 33 আয়াত করে 3 দিন ঝাড়ফুঁক করি, পানি পড়া, তেল পড়া, মধু পড়া, কালো জিরা তেল পরে দেই ভিডিও কলে, সেটা রোগী ব্যবহার করে, সে পানিটা খায়, তেলটা ব্যবহার করে, মধু এবং কালো জিরা তেলটা রোগীকে খেতে হয়। এইভাবে যদি কিছুদিন চিকিৎসা করা যায়, 21 দিন, 40 দিন, এক মাস, 1.5 মাস, তাহলে আশা করা যায় যে এই রোগীটা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। যে সমস্ত কবিরাজ ভাইরা চিকিৎসা করতেছেন, আপনারা এই সিস্টেমে যদি চিকিৎসা করে থাকেন তাহলে আশা করা যায় প্রবাসী ভাইরা, বৈদেশিক যারা থাকে, অর্থাৎ প্রবাসে যারা থাকে, তারা অনেক সময় চালান জিন আক্রান্ত হয়ে ভুগতে থাকে। সুতরাং তাদেরকে এই সিস্টেমে চিকিৎসা করলে তারা অবশ্যই সুস্থ হয়ে যাবে। আর আমি এই সিস্টেমে আমার ওস্তাদের শিখানো পথ পদ্ধতিতে আমি এই সিস্টেমে কাজ করি।
আর আলহামদুলিল্লাহ এই সিস্টেমে কাজ করার কারণে বা এই সিস্টেমে কাজ করার পরে আমি যে রেজাল্টটা বা ফলটা পেয়েছি সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ 100 রোগীর কাজ করলে 95টা রোগী সুস্থ হয়ে যাচ্ছে। সুতরাং এই প্রসেস বা এই পদ্ধতিতে কাজ করলে আশা করা যায় প্রবাসী ভাইরা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি কোনো প্রবাসী ভাইরা এই ভিডিও দেখে বা যদি কোনো প্রবাসী ভাইদের আত্মীয় স্বজনের ভিডিও দেখে যদি আপনারা সমস্যা বুঝতে পারেন বা আপনার রোগীর সমস্যা আছে এটা আপনি অনুধাবন করতে পারেন, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আমরা পরীক্ষা নিরীক্ষা করে আপনাদেরকে একটা সুপরামর্শ দিব, যাতে করে প্রবাসী ভাইরা এই যে সমস্যাগুলো ভুগতেছেন এরকম সমস্যা আর সম্মুখীন হতে না হয়, তারা এরকম চালান জিনে বা জাদুতে আক্রান্ত হয়ে আর কষ্ট করতে না হয়, সেজন্য আমরা একটা পরামর্শ দিব। যদি ট্রিটমেন্টের প্রয়োজন হয় ট্রিটমেন্ট করব, ট্রিটমেন্ট না নিলে যদি পরামর্শ চান অবশ্যই আমরা একটা পরামর্শ দিব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।